রাজধানী ঢাকাসহ সারা দেশে Bangla Blockade কর্মসূচি পালন করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা বলছেন, আপিল বিভাগের আদেশকে সম্মান জানান, তবে কোটা সংস্কার চান নির্বাহী বিভাগের কাছে। যৌক্তিকভাবে কোটা সংস্কারের জন্য কমিশন গঠনের সিদ্ধান্ত হলে রাজপথের আন্দোলন বন্ধ করা হবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সকাল থেকে রাজধানীর 17টি গুরুত্বপূর্ণ পয়েন্টে যান চলাচল বন্ধ করে দেন শিক্ষার্থীরা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
কোটা সংস্কারের দাবিতে ১ জুলাই থেকে আন্দোলনে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রথমে ক্লাস পরীক্ষা বর্জন, তারপর অবস্থান কর্মসূচি, এরপর শাহবাগে সড়ক অবরোধ করেন তারা। এখন চলছে Bangla Blockade. ব্লকেডের প্রথম ২ দিন ৪ থেকে ৫ ঘণ্টা করে অচল অবস্থা ছিল ঢাকার গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে। আন্দোলনের দশম দিন বুধবার সকাল সন্ধ্যা ব্লকেড রাজধানীর ১৭টি পয়েন্টে। প্রস্তুতি শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে।
আমরা জোরালো আইন চাই এ বিষয়ে, তার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা আন্দোলন চালাবো।
2024 সালে এসে আমার মনে হয় না আমাদের নারীদের কোনো কোটা দরকার আছে।
এখানে শুধুমাত্র 18 পরিপত্রের প্রথম এবং দ্বিতীয় শ্রেণী নিয়ে বলা আছে। আমরা বলছি সরকারি চাকরির সকল গ্রেডে এবং তৃতীয় চতুর্থতে কিন্তু বিশাল একটা জনগোষ্ঠী আছে।
১১টার কিছু আগে শুরু হয় ছাত্র আন্দোলনের মূল মিছিল। মিছিলটি মধুর ক্যান্টিন, সূর্যসেন হল, মহসিন হল হয়ে যায় টিএসসিতে। সেখান থেকে যাত্রা শাহবাগের দিকে।
আজকে সকাল সন্ধ্যা অবরোধ এবং ব্লকেড, আমরা আজকের পর থেকে এরকম কঠোর কর্মসূচিগুলোই চালিয়ে যাব।
মিছিল শাহবাগে পৌঁছানোর আগেই হাতে হাত ধরে ব্যারিকেড দেয় পুলিশ। শিক্ষার্থীরা তা ভেঙে এগিয়ে যায় সামনে। বন্ধ করে দেয়া হয় শাহবাগ ইন্টারকন্টিনেন্টাল মোড়, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট থেকে আগারগাঁও পর্যন্ত। শাহবাগে অবস্থান নিয়ে দিনভর প্রতিবাদী গান, কবিতা আবৃত্তি করেন শিক্ষার্থীরা। কিছুক্ষণ পরপর জানানো হয় আপডেট। কোটা সংস্কারের দাবিতে টানা ১০ দিনের আন্দোলন, যার দশম দিন এসে Bangla Blockade সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কার্যত পুরো অচল রাজধানীর পথঘাট। এরই মধ্যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, তাদের দাবি আদালতের কাছে নয়, নির্বাহী বিভাগের কাছে। হতে হবে কমিশন এবং যৌক্তিক কোটার সংস্কার করতে হবে। সেক্ষেত্রে ৫ শতাংশের বেশি কোটার রাখা যাবে না, এমনটাই চান আন্দোলনরত শিক্ষার্থীরা।
সর্বোচ্চ 5% কোটার কথা আমরা বলছি, সেটা সুবিধা বঞ্চিত যারা রয়েছে এবং প্রতিবন্ধী যারা রয়েছে।
নতুন করে পরিপত্র জারি করে একটি কমিশন গঠন করে দিয়ে কোটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসবে এমন সিদ্ধান্ত দিলে আমরা কোটাতে আমরা আন্দোলন থেকে চলে যাব।
আমাদের এক দফা দাবি মেনে নেওয়া হচ্ছে, ঠিক তারপরে এক সেকেন্ড আমরা রাস্তায় থাকবো না।
সকাল 10:30টার দিকে ক্যাম্পাস থেকে বের হয় ঢাকা কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। তারা ব্লক করে সায়েন্স ল্যাব মোড়। যোগ দেয় ইডেন কলেজের শিক্ষার্থীরাও। গানে, কবিতায়, স্লোগানে চলতে থাকে কোটা সংস্কারের আন্দোলন। শিক্ষার্থীদের অবস্থান ছিল পুরান ঢাকার রায়সাহেব বাজার, বংশাল থেকে জিরো পয়েন্টে। রামপুরা ও মহাখালীতেও সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। মূল মিছিলের কয়েকটি অংশ ভাগ হয়ে অবস্থান নেয় মৎস্য ভবন আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের রাস্তায়। সকাল থেকে কার্যত বন্ধ ছিল চানখারপুল জিরো পয়েন্ট থেকে পুরান ঢাকায় যাওয়া আসার প্রায় সবগুলো পথ। এছাড়া রেলপথও বন্ধ করে দেয় শিক্ষার্থীরা। Akhlakus Safa, Jamuna news, Dhaka.